আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আমি অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ভাই সামনে তো ঈদ, আপনি মনে করেন প্রায় আর কয়েকদিন পরেই মাসের শুরু, বেতন বোনাসের একটা হিসাব আছে, ফ্রিজ কেনারও একটা হিসাব আছে, মানে আপনার ডিসকাউন্টের হিসাবটা কি আছে নিকন?
আছে আছে আছে, আমার ডিসকাউন্টের হিসাব আছে ভাই, আজকে ডিসকাউন্ট বাড়ায় দেবো।
বাড়াই দিবেন?
কেলে বাড়ায় দেবো কোন দি?
মনটা খুশি আজকে বেশি।
হ্যাঁ, কেলে গা কোন দি?
আজকে ভাই আমি সুযোগ পাইনি আপনার লগে ভিডিও করার লেগে।
হ্যাঁ ভাই, প্রতিদিন এরকম হয়। সো আপনি আজকে দেখছেন যে একটু ব্যস্ত, তো ব্যস্ততা বলতে এত ব্যস্ত ভাই, বিলের উপরে বিল করতেই থাকি, এই অবস্থা ভাই, আপনি দেখতেই আছেন।
আচ্ছা আচ্ছা ভাই, আপনার একজন কন্ট্রাক্ট অ্যাসিস্ট্যান্ট রাখন লাগবো, কারেন্ট অ্যাসিস্ট্যান্ট পুরো আপনার মতো।
ওরকম আর হইব না ভাই, ওয়ান পিস আমি।
ও আচ্ছা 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 ভাই, তাহলে আজকে মানে ফ্রিজ তো প্রায় অলরেডি যেটা কিন্তু ভিডিও করে রাখছি, লাস্টে দেখাবো আপনি করে, আর পিছনে যেটা আসছিল ওটাও শেষ ভাই।
হ্যাঁ ভাই, ডাবল ডোর শেষ যে এটা না, সে আছে কিন্তু ভাই, যে পোলাবাইন ডাবল ডোর ডিসপ্লে করে, এটি মনে হয় ডাবল ডোর লিয়ে মাত্র ডেলিভারিতে গেছে ভাই, তিনটা ডাবল ডোর লিয়ে গেছে, মানে ওইটা আইবো, আবার পরে আবার ডিসপ্লে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু ভাই আপনারা আয়া কিন্তু আমার শোরুমে এই ডাবল ডোর গুলা পাই যাবেন ইনশাআল্লাহ।
পাইবেন পাইবেন। আচ্ছা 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 ঠিক আছে।
কালকা সকালে আইলে পাবেন, রাইতে ভাই ডিসপ্লে কইরা কমপ্লিট কইরা এরপরে ভাই বাইতে যাবো, এর আগে বাইতে যাবো না হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আজকে কোনটা দিয়ে শুরু করবেন, শুরু করে দেন।
ভাই, সব সময় তো ছোট দিয়া শুরু করি, একদম বাচ্চা বাচ্চা ফ্রিজ দিয়া ভাই।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আজকে ওই বাচ্চা ফ্রিজ দেওয়া শুরু করবো, কিন্তু বাচ্চার এক্সেস বড় দেওয়া শুরু করবো ভাই, ঠিক আছে?
বাচ্চার এক্সাইজ বড় দা
হ্যাঁ, এটি ঠিক করতেছি এর লেগে ভাই, নাহলে সামনে ফ্রিজ দেয় তার মনে।
কি লিগা?
আবার কই দাঁড়ান ভাই, আপনি তো অনেক কর্মশালী, আপনি ঠিক করেন। ওই যে একটা কথা কইছেন, আমার দোকানের লেবার আমি, আমার দোকানের কেশিয়ার আমি, আমার দোকানের মালিক আমি, আমার দোকানের সব আমি, ঠিক আছে?
আচ্ছা ভাই, আজকে দিয়ে এটা একটু বেশি মনে হয় বড় বড় উপরে দা।
এই যেটাতে আমার এটা হলো, হ্যাঁ এটা বেশি বড় ভাই, এটা ওয়ান এফ থ্রি আসলে, এখন এই জায়গায় আবার টু এ থ্রি আছে, টু এফ থ্রি উড়াইছি।
আর আচ্ছা
এখন কাস্টমাররা আয় না ওয়ান এফ থ্রি বিচ্ছে দেয়, হ্যাঁ ভাই এটা এখন যে রেট করে আঠাইশ হাজার পাঁচশো করে, আমি আপনাকে ছাব্বিশ হাজার পাঁচশো। আমি মডেলটা কি কইছি, বা ওয়ান এফ থ্রি, আমি এটা কি, ও ভাই ভুল করে লিখছি। এই সেম জিনিস ওয়ান এফ থ্রিও আছে।
আচ্ছা,
হ্যাঁ, এটা ডিসপ্লে করতে পারি না, কারণ কি ভাই, যায় আহে যায় আহে ভরতে থাই খালি, ঠিক আছে, যত দূর পর্যন্ত থাকে ভরতে থাই।
হুম হুম হুম
একে বিশ্বাস ভাই, কালকা এই বৃষ্টিতেও ভাই কালকা আমার মাল আইছে, আমি মাল ঢুকাইতে ঢুকাইতে মনে করেন অস্থির, আমি নিজে শুদ্ধ মাল ঢুকাইছি, এরকম অবস্থায় আছে। সো এটার রেট হলো ভাই ডিসকাউন্ট দিয়ে আঠাইশ হাজার পাঁচশো। এমন করে পার্সেন্টেজের ইস্যুগুলা, পার্সেন্টেজের ইস্যু হলো ভাই সব সময় দিছি বিশ, সাড়ে বিশ, আজকে একুশ, আজকে একুশ, শীতের ধামাকা আইছে একুশ।
আজকে একুশ, খেল দেখাইবেন আরেকটা, খেল দেখাইবেন আরেকটা।
হ্যাঁ, এটা সামনে আর একটা যে খেল দেখামো ভাই, বিশ্বাস করেন আমি এটা কমু না, পরে কমু, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা যেটা আছে এটা হলো two A three G D E H model, দুইশো তেরো একশো ছিয়াত্তর লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি। খোলে না খেলা, এই যে ভাই কস্টিপ লাগা মা গো।
ও কস্টিপ লাগায় না, ইনটেক একদম।
হ্যাঁ, ও একটু আগে উড়াইছিল ভাই।
হ্যাঁ
এই এটা ভাই ডিপটা হলো এই যে, এই যে দেখেন,
বাহ, ডিপটা একটু বড় নাকি?
হ্যাঁ ফিফটি ফিফটি। আর এটা হলো কিন্তু ভাই ডয়ার, হ্যাঁ এটা আপনি টান দিলে এই যে দেখেন, এই যে লড়াই দেখছেন নি, টান দিলে এমনি কার্টন মাটন আছে তো ভাই করতে পারতাছি না, এটা ডয়ার, এটা ডিসকাউন্ট এটা আঠাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ
এখন যেটা দাম two F one G H inverter দুইশো একষট্টি লিটার গ্রোস, দুইশো একুশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, থার্টি সেভেন কে। এটা এটা হলো নন ফ্রস্ট।
ওকে, নন ফ্রস্ট, বাহ খুব সুন্দর।
হ্যাঁ দেন ভাই, এই নন ফ্রস্টের ভাই একটা মজার জিনিস আছে। হ্যাঁ, এই নন ফ্রস্টের হলো এই যে দেন কন্ট্রোলার দুইটা, এইখানে একটা কন্ট্রোলার আর এই যে ভাই নর্মাল একটা কন্ট্রোলার, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এটা হলো দুইটা কন্ট্রোলার। এই এটা কিন্তু ভাই রেটের আগে কয়ে দিই, এটা হলো একবারে ওয়ালটনের ছোটর ভিতরে একবারে ইনভার্টার একটা টেকনোলজি ফ্রিজ। এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এটা দেখছেন, এটা এটা কি? এটা তো ভাই স্পট নেই।
কি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ডলা দিলে আবার যায় না। সো এটা কিন্তু ভাই কোনো স্পট টিস্পট না, অনেক সময় অনেকজনে আয়া ধরে, বা আমরা অনেক সময় যে বৃষ্টি বাদল হয়ে ভিজাটা ধরছি, এই হ্যান্ডা কি ময়লাটা আমি ডলা দিছি, সো এরকম একটু লাগতে পারে। ওটা কিছু না ভাই, পোষা দিমু যাইবো গা। গ্লাসের তো ভাঙবোটাও না।
রাইট,
আমার গ্লাস কি ভাই, টেম্পার গ্লাস, ঠিক আছে, ওটাও ভাঙবো না।
ও দেখেন কিন্তু
আর দেখ মুমানি ভাই, দেন আমার আংটি, এটা স্বর্ণের আংটি ভাই, দিলে ভাঙবো না, ঠিক আছে, স্বর্ণের না, মিশা কথা হচ্ছে ভাই।
আজকে আংটি আছে। ও
হ্যাঁ, এটা হলো ভাই ডিসকাউন্ট রেট আইবো চৌত্রিশ হাজার সাতশো বাহাত্তর টাকা। এটা হলো একুশ পার্সেন্ট ডিসকাউন্ট।
আচ্ছা
একুশ পার্সেন্ট হবে, আমি পাই টু পাই হিসাব আপনারা করে দেবো। আমার এই যে কোনো সামথিং হবো না, কোনো প্লাস হবো না, প্লাস মাইনাস টাইনাস কিচ্ছু হবো না।
আচ্ছা, আমি বুঝলাম না, আপনি পার্সেন্টেজ বাড়ান কমান, আবার হইলো রেটও একুরেট, হিসাবটা কি ভাই বুঝলাম
কারণ কি ভাই আমি কয়ে দিই, পার্সেন্টেজ এই রোডে ডিসাইড করি আমি ভাই, আর কেউ না।
না। এখন আমি তো আয়া দেখি নাই আপনি পার্সেন্টেজটা লয়ে আবার হিসাব করেন, অনেকে দিয়ে হিসাব হিসাব করে রাখে।
আমি হিসাব করি না ভাই, কেলে আমি আমি ওয়ালটন নিয়ে স্টাডি করি, কারণ আমার ব্র্যান্ডই শুধু ওয়ালটন। আমি ওয়ালটনের সাথে অন্য কোনো ব্র্যান্ড অ্যাকুরেট করি না বা এন্টার করি না, আমি পছন্দ করি না।
আচ্ছা,
সো ওয়ালটনের মেইন ডিলার হলাম আমি ভাই। আপনি আয়া যেমনি যাচাই বাছাই করা লয়ে যান, ঠিক আছে? সো আমার কোনো ই এর দরকার নেই ভাই, ক্যালকুলেটর দরকার নেই। আমার এই যে ব্র্যান্ড এর ক্যালকুলেটর। আর এটা যেটা আছে এটা হলো twenty four G D L model, একশো সাতান্ন লিটার গ্রোস আর একশো চৌচল্লিশ লিটার নেট, সিক্সটি ফর্টি, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে ভাই দেখাই দেখেন, নিচে নর্মাল।
উপরে ডিপ নিচে নরমাল।
হ্যাঁ, এটা হলো ভাই সিক্সটি ফর্টি।
আচ্ছা
হ্যাঁ, ডিপটা একটু ছোট, নর্মাল একটু বড়। এটার থেকে এক সাইজ ছোট যেটা নয় আট ফিফটি, ওটাও আছে, এটা নয় ফিফটি। আট ফিফটির দাম একুশ হাজার পাঁচশো, এটা হলো তেইশ হাজার তিনশো বত্রিশ টাকা।
আচ্ছা, তেইশ হাজার তিনশো বত্রিশ টাকা।
হ্যাঁ, এখন যেটা দাম এটা হলো two A three G D L S C model, silver কালারের, দুইশো তেরো লিটার, একশো ছিয়াত্তর লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ভাই। এই দেখাই দেখেন ভাই।
বাহ, ফিফটি ফিফটি না, খুব সুন্দর কিন্তু
হ্যাঁ, এটি ভাই আট পিস করে রাখছি গেলে ভাই, নাইলে আমি এটিতে মনে করেন রাইখা এই যে খুলতে বলতে পারি না, দেখাইতে পারি না, এই কারণে আট পিস করে রাখছি।
ভাই। ই এটার কি অন্য কালার আছে না? কালা কালার কালার আছে।
কালা কালা কালা, সাদাও আছে কালাও আছে, যেটা পছন্দ নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এটা ডিসকাউন্ট রেট হইব আপনার আহ তিরিশ হাজার তিনশো বাইশ টাকা।
তিরিশ হাজার তিনশো বাইশ টাকা।
এটা কিন্তু আঠারো পার্সেন্ট ভাই, ডিজিটাল ডিসপ্লেতে আঠারো পার্সেন্ট সম্মানই আলাদা আছে, আর ফ্ল্যাট একুশ পার্সেন্ট, ওটা একুশেই শেষ।
আচ্ছা,
আইলে যতটুক পারবো ভাই একটু করবো, না পারলে ভাই মাপ চাই, পারতাম না আর কয়ে দেবো। আর এখন যেটা দেখবো এটা হলো two B three G D L model, আর এই সাইডে যেটা দেখাবো এটা হলো two B three G D X model, আর এই সাইডে যেটা দেখাবো এটা হলো two B three G D E H S C model. এই এসসিটা কি? এসসি হলো ভাই টাচ, দুইশো তেইশ আর দুইশো উনিশ লিটার, এটাও দুইশো তেইশ দুইশো উনিশ, এটাও দুইশো তেইশ দুইশো উনিশ, ঠিক আছে? খুললা দেয় ভাই, পুরোটা খুলবো না আমি জানি না, যতটুক খুলে ভাই দেখাইলাম।
ওকে,
লট খুলছে খুলছে।
বাহ,
এটা যা দেখতেছেন ভিতরে একবারে সেম টু সেম ভাই তাই আছে এটার ভিতরে। দেখেন ঠিক আছে?
পুরো সেম সেম।
আর এটার ভিতর তাই আছে। দেন তিনটা এক লগে দেখা দিলাম কেলে ভাই, অনেকে আবার কইবো ওটা খুললা দেখাইলো না কেলা, এরকম করে কয়, ঠিক আছে?
হুম
সো এটা এখন রেট তিনটার কয়ে দিবে সিরিয়ালে। তারপরে এটা তিরিশ হাজার ছয়শো টাকা, এটা সরি তিরিশ হাজার তিনশো বত্রিশ একুশ টাকা, এটা হইব উনত্রিশ হাজার নয়শো বাইশ টাকা, এটা হইব বত্রিশ হাজার আটশো তিরানব্বই টাকা, ঠিক আছে? এই হলো রেট। এটা হলো আঠারো পার্সেন্ট আর দুটোটা একুশ পার্সেন্ট। আর এখন যেটা দাম এটা হলো one F three G D L model, একশো ছিয়াত্তর আর একশো তেষট্টি লিটার। এটা ভিতরে আরো ভেরিয়েন্ট আছে, এই জায়গায় লেখা আলা, এটা আরো কালার আছে, এটা দশ ফিফটি ফিফটি ফিফটি, এটা ডিসকাউন্ট দেয় একুশ পার্সেন্ট দেয় পঁচিশ হাজার নয়শো বত্রিশ টাকা, ঠিক আছে?
ওকে, পঁচিশ হাজার নয়শো বত্রিশ টাকা।
নয়শো বত্রিশ টাকা।
আচ্ছা,
হ ভাই, আমার এই জায়গায় কোনো প্লাস মাইনাস কিন্তু আগে বেশি নাই, সব হলো অ্যাকুরেট পাই টু পাই হিসাব। এখন যেটা দাম হলো two H two G D E L model, দুইশো বিরাশি লিটার গ্রোস আর দুইশো পঁয়ষট্টি লিটার নেট। কালারটা দেন ভাই, ভদ্র কালার,
হ্যাঁ কঠিন ভাই, আবার ডিজাইনটা সুন্দর করছে, আবার আমরা একটা কটা একটা ডিজাইন দিচ্ছে, গ্লেজ মারে, আবার ইনভার্টারও লাগাইছে, রঙিনও আছে, এইসব কিন্তু পুরোপুরি।
বুঝলেন না ভাই, ভদ্র। আবার আবার কিন্তু ইনভার্টার, আবার এটার ভিতরে রঙিন লাগবে, এটাও আছে আছে
আচ্ছা
ভাই। ফিল্ডে কুরবানির ঈদের সময় ফিল্ডে নামছি কুরবানির ঈদ টার্গেট করে, একটা সত্যি কথা ভাই, কুরবানির ঈদ এবার আর লাভ করবো না, এবার সার্ভিস দিব, খালি বেচমু, মানে মানব সেবার মতো বেচমু, এরম বেচমু, ঠিক আছে?
সার্ভিস না, অনেক জায়গায় আবার দেখা যায় কি হয় ভাই, ফ্রিজ এমন চাপ বাড়ে, দেখা গেছে এমআরপি দিয়ে ফ্রিজ কিনে।
হ্যাঁ এটা কিনে ভাই। আবার অনেকে এলাকার আমার ফোন দেয় ভাই দশ পার্সেন্ট দিতেছে। যেমন আমি ভাই, আমি একটা জিনিস কয়ে দিই, খারাপ হোক ভালো হোক যেরকম হোক কমেন্টে রিপ্লাই আপনি আমার দিয়ে পাইবেন।
আচ্ছা,
আমার কোনো ম্যানেজার নেই, আমার কোনো ওই যে পার্সোনাল সেক্রেটারি নাই, বা যারা দা কল ধরাবো বা যে আইলে আপনি রিসিভ করবো না, আমি নিজে আপনি রিসিভ করবো, এরকম ব্যবসায়ী ভাই আমি। আমার কোনো ই নাই, মানে ওই যে বললাম না লোক নাই, আমি নিজে ই দিব, রিপ্লাই দিব। অনেকে কয় কি যে ভাই এলাকায় দশ পার্সেন্ট দিচ্ছে, আপনি বিশ পার্সেন্ট দিলেন, দশ পার্সেন্ট আরো বেশি, আপনারটা কি দুই নাম্বার না এক নাম্বার? অবশ্যই ভাই এক নাম্বার প্রোডাক্ট, দুই নাম্বার না।
না অনেকের ভাই সন্দেহ লাগে কি জানেন নি, আবার নি কোনো খান্তা খাওয়া মাওয়া মারলে
হ্যাঁ এই লেগে ভাই আমরা কই কি আপনি আসেন, আইসা দেখেন। আর যারা মনে করেন অনলাইনে অর্ডার করেন যে আইতে পারেন না সময়ের কারণে, ব্যস্ততার কারণে, এখন ভাই যুগই ব্যস্ততার যুগ, এখন কারো সময় নেই হাতে। তারপরে যারা আইতে পারেন না, আমি নিজে তারা দেখে চেক করে দিই। ইভেন আপনার বাসায় যখন যাইবো টাকা লই না ভাই, টাকা বাসায় গেলে এরপরে আপনার বাসায় যখন যাইবো তখন আপনার টাকাটা গুণা দিয়ে দিবেন সব ওকে পাইলে, নাহলে আবার ফ্রিজ ফেরত পাঠাইবেন ভাই। এই দেখেন উপরে ডিপ নিচে নর্মাল, এটার নাম কিন্তু ভাই ধান্না মরিচ, ওই ধান্না মরিচ, এই ধান্না মরিচ।
ও এটাই তার কালার চেঞ্জ হয়ে আইছে এবার।
হ্যাঁ কালার চেঞ্জ হয়েছে, এটা আরো কালার আছে। এটা রেট হলো পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
বাহ খুব সুন্দর কিন্তু। আচ্ছা এরপরে ভাই,
এরপর দুটো এক লগে দাম three X seven G D double X, তিনশো সাত লিটার গ্রোস, তিনশো এক লিটার নেট। আর এটা যেটা আছে এটা হলো three X seven G D E H D model, digital display inverter, তিনশো সাত নিট আর তিনশো সাত গ্রোস, তিনশো এক নিট, উপরে ডিপ নিচে নর্মাল। ভাই কালারটা দেখেন, দুইজন দিয়ে দেখা যায় না।
বাহ খুব সুন্দর
আপনার ভাই আইফোনও দেওয়া আছে, আপনি যে আইফোন দিয়ে ভিডিও করেন।
ভাই, নতুন লইছি আপনার আমার মানে অডিয়েন্সের দোয়ায় ভাই।
যাক আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, দোয়া করি আরো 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 অডিয়েন্স আপনার ভালোবাসা দেন বন্দি ভাই।
ভাই আজকে কি হয়েছে জানেননি, এই আমরা আমার আগে গুলিস্তান গেছি এক দোকানে ভাই, ভাইয়ের দোকানে, ভাইয়ের হলো ফিফটিন প্রো ম্যাক্স, ভাই এটা তো ভিডিও করছি যে মনে করেন আপলোড হইব সিনেমাটিক মুড দিয়া, আরে বাবা ভাই আমার ওটা লওয়ার ইচ্ছা হয়ে গেছে।
ও বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যাক ভাই আমি দোয়া করি আর আপনারা আরো ভালোবাসা দেব, পাই যাবো ইনশাল্লাহ।
আচ্ছা ওকে,
দেখ ভাই এটা উপরে ডিপ নিচে নরমাল দেখেন।
বাহ খুব সুন্দর কিন্তু দেখেন। আচ্ছা
হ্যাঁ আর এটা যা দেখছেন না ভাই এটা তাই দেখবেন, দেখেন
হ্যাঁ বাহ সেম তো ভাই দেখতেছি, এন তিনটা এন দুইটা সেম সেম।
একবার সেম, সব সেম ভাই, ভিতরে ক্যাটাগরি সেম, শুধু আউটলুকটা চেঞ্জ। এটা টাচ, এটা টাচ ছাড়া, এটা ইনভার্টারের নন ইনভার্টারের ছত্রিশ হাজার দুইশো টাকা, আর এটা হলো চল্লিশ হাজার পাঁচশো টাকা, আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট দা।
হুম
এখন যেটা দেখবো এটা হলো two D four G D double X model, উপরে ডিপ নিচে নর্মাল, এটা হলো শ্বশুর বাড়ির ফ্রিজ।
আচ্ছা চল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা ভাই আমি এটাই কইতে দিছিলাম আপনারে।
এটা ভাই ভাইরাল একটা ফ্রিজ। হ্যাঁ এটা সচরাচর মানুষ কিনে কম, তারপর এটা শ্বশুর বাড়ির ফ্রিজ করে, এটা দেখতেই ছোট ভিতরে বড়।
আচ্ছা আচ্ছা ভাই গোপন কথা কই ভাই, সত্যি করে কইবেন, মানে আপনার কাছ থেকে এই ফ্রিজটা যারা কিনতে আসে এরা কি বেশিরভাগ শ্বশুর আব্বার বয়সে থাকে?
কম দিই কম
নাই? আচ্ছা থাক।
না ভাই, এরা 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 জোয়ান মাইছে তাকে অনেকে আহে, এখন আমি তো জানি না, অনেক মনে করেন শ্বশুরের পোলারও বাড়াই তারা, মেয়েরও বাড়াই তারা, শাশুড়ি হয় তারে, মানে হ্যাঁ কি ওরা শাশুড়ি না শ্বশুর আমি তো জানি না, কিন্তু আমার দিলের তো এটা গেলে মন যে শ্বশুর বাড়ি ফ্রিজ করে এলে আমি শ্বশুর বাড়ি ফ্রিজ করেছি।
আচ্ছা
এটা সাড়ে তেরো ফিফটি, দুইশো চৌচল্লিশ লিটার, দুইশো বিশ লিটার, উপরে ডিপ নিচে নর্মাল, এটা ডিসকাউন্ট দেব তিরিশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা। এখন আচ্ছা।
আচ্ছা
যেরকম এটা হলো two three B zero G D double X model inverter, তিনশো একচল্লিশ লিটার গ্রোস, তিনশো বিশ লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল, ফিফটি ফিফটি ভাই, পিওর ফিফটি ফিফটি নেই, পঞ্চান্ন পঁয়তাল্লিশ আছে।
ফিফটি ফিফটি খুব সুন্দর সুন্দর।
হ্যাঁ অনেকে এটা ফিফটি ফিফটি করে চালায় দেয়, আসলে ফিফটি ফিফটি না।
আচ্ছা তো দেখতে দেখতে ফিফটি ফিফটির মতোই লাগতেছে ভাই।
হ্যাঁ দেখতে ফিফটি ফিফটির মতো। আপনার এটারে যদি এভারেজ করেন না দেখবেন কি পঞ্চান্ন পঞ্চান্ন পঁয়তাল্লিশ আয়া পড়ছে।
হুম আচ্ছা
এটা আঠারো ফিফটি, এটা ডিসকাউন্ট ধরে এটা আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ হাজার টাকা।
ওমা এটা দি নাই ভাই, সরি ভাই চালাইছি, আপনারা দেখছেন ভাই, আইলে রিফিল পাই যাবেন কা ইনশাল্লাহ।
আরে হ্যাঁ আমি দেখছি। আচ্ছা এটা প্রাইসটা তাহলে কয়ে দেন।
সাতাত্তর হাজার পাঁচশো ভাই, এটা হলো five F three G D L D D model, নাই ভাই দেখা লাভ নাই।
আচ্ছা
আর এখন যেটা দেখবো এটা হলো three B zero G D E N D D model, আর এই সাইডে যেটা আছে এটা হলো three B zero G D E L model.
ও রে ভাই কিউ কি আনলেন আপনি বুঝলাম না।
কালারটা দেন না ভাই, কলমি ফুল ভাই, গোলাপি কলমি ফুল।
খুব সুন্দর হয়েছে ভাই, খুব সুন্দর।
হ্যাঁ কলমি কলমি শাক খান না, এই কলমি শাকের এই গোলাপি ফুলটা, ফুল তো গোলাপি হয় না, ফুলটা একটু কলমি কলমি টাইপের খুব সুন্দর হয়।
হ্যাঁ
এটা একটু গোলাপি কালার দিছে, একটু পুরো যদি ফুল পাওয়া যায়, আবার অনেকে কলমি ফুল কয়, ওর পছন্দ হয় না, গেরান নাই, লইতো না, এর লেগে একটু এরকম করে ডিজাইন দিছে কোম্পানি। তিনশো একচল্লিশ আর তিনশো একচল্লিশ, তিনশো বিশ, তিনশো বিশ, এটাও আঠারো, ওটাও আঠারো, দুটোটা ভাই সেম, আউটলুক খালি একটু চেঞ্জ, ভিতরে সব সেম। এটা হলো ডিজিটাল ডিসপ্লে, এটা একচল্লিশ হাজার চারশো টাকা ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা হলো আটত্রিশ হাজার দুশো টাকা।
আচ্ছা এরপরে ভাই
এখন যেটা দেখবো এটা হলো three D H G D E H D D model, একটা হলো কালো একটা হলো সাদা, ওটা হলো জিডিইএল মডেল আর এটা হলো জিডিইএইচ ডিডি মডেল। এটা দোনোটা ইনভার্টার, তিনশো আটচল্লিশ, তিনশো চৌচল্লিশ, তেত্রিশ লিটার নিট, তিনশো আটচল্লিশ লিটার গ্রোস, উপরে ডিপ নিচে নর্মাল, খুললা দেয় ভাই। এটা মনস্টার টাইপ ফ্রিজ। হ্যাঁ দেখ,
হুম বাহ খুব সুন্দর কিন্তু, ভিতরে হিউজ জায়গা কিন্তু ভাই,
এগুলো কিন্তু ভাই টেম্পার গ্লাস, হ্যাঁ ভাঙবো না, এটা ভাঙবো না, অনেকে মনে করে কি ভেঙে যাবো, আসলে ভাঙবো না।
বাপ রে বাপ।
এটা যা দেখছেন না ভিতরে সেম জিনিস ভাই, এটাও দেন
হুম বাহ সেম কিন্তু সেম।
একবারে সেম ভাই, পুরো জমজ ভাই, খালি আউটলুক চেঞ্জ, একটা সাদা একটা কালা।
হুম,
এই এটা রেট হবে তেতাল্লিশ হাজার চারশো টাকা, আর এটা রেট হবে চল্লিশ হাজার দুইশো টাকা, দুইশো টাকা।
চল্লিশ হাজার দুইশো টাকা।
হ্যাঁ, এখন যেটা দেখবো এটা হলো three D seven G D E L model, উপরে ডিপ নিচে নর্মাল, তিনশো পঁয়তাল্লিশ লিটার নিট, তিনশো সাতচল্লিশ লিটার গ্রোস।
আচ্ছা, এরপরে
এটা হলো আপনার ভুট্টা ফ্রিজ, এটাই সেই ভুট্টা ফ্রিজ ভাই।
বাহ, এটাই সেই বুঝতে ফ্রিজ।
আর এটার ভিতরে ভাই এই ভুট্টা ফ্রিজে ভাই ডিপে লাইট হয়, হ্যাঁ।
আচ্ছা,
আর ওই যে নিচে দেন এটা লোকসটা একটু গ্লাস দেওয়া আছে, ওই টেম্পার গ্লাস, ওই যে ডিপে যে গ্লাসটা আছে না, এই গ্লাসটা
ওরে ভাই খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই এই ডিপের ক্লাসের লগে এই ক্লাস মিলে না, এটা কি লো কোয়ালিটি?
কোন গ্লাস মিলে না, না না এটা তো গ্লাস না তো ভাই, এটা তো চাষ চাষ, আর এটা হলো গ্লাস ভাই, এই যে দেখেন এটা গ্লাস, আর এটা হলো চাষ ভাই, চাষ চাষ, এটা তো গ্লাস না, উপরেরটা শুধু গ্লাস।
এটার লগে এটা মিলে না। পরে ওটা চাস, এটা গ্লাস, আর এই নিচেরটা ও উপরেরটা শুধু গ্লাস।
হ, আর এটা যেটা আছে এটা হলো ওই যে গ্লাসটা আর এই গ্লাসটা, এটা হলো টেম্পার গ্লাস ভাই।
আচ্ছা, এ বুঝছি। আচ্ছা যাক, হ্যাঁ
হ্যাঁ ভাই, আপনি নির্দ্বিধায় আমার প্রশ্ন করবেন, যত প্রশ্ন আপনার অডিয়েন্সের আছে সব প্রশ্ন আমার করবেন, সব প্রশ্নের অ্যান্সার একদম সরু সরাতে শুরু করে চন্দ্রবিন্দু পর্যন্ত দিয়ে দেবো।
আচ্ছা
আমি নিজেই ভাই চন্দ্রবিন্দু আমি দিয়ে দেবো আপনার, আপনি নিশ্চিন্তে থাকেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ভাই, ওকে।
এটা ডিসকাউন্ট রেট আইবো উনচল্লিশ হাজার তিনশো তেত্রিশ টাকা, তেত্রিশ টাকা।
উনচল্লিশ হাজার তিনশো তেত্রিশ টাকা।
হ্যাঁ, আর এখন যেটা দেখবো এটা হলো three A two G D E L model, এটা হলো ফিফটি ফিফটি, তিনশো বারো লিটার গোস আর দুইশো পঁচানব্বই দুইশো নব্বই লিটার নিট, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা
এটা ডিসকাউন্ট রেট হলো ছত্রিশ হাজার চারশো টাকা। এটা হলো two and five G D double X model, তিনশো ষোলো লিটার গোস, দুইশো পঁচানব্বই লিটার নিট, এলো সিক্সটি ফর্টি ইনভার্টার ফ্রিজ, সাড়ে ষোলো সিফটি, এটা ডিসকাউন্ট রেট হলো পঁয়ত্রিশ হাজার নয়শো বিরাশি টাকা। আর এটা যেটা আছে এটা হলো two and five G D L model, দুইশো পঁচানব্বই লিটার নিট, তিনশো ষোলো litre gross, inverter fridge, sixty forty. এটারই আপডেট ভার্সন হলো ভাই এটা, এটা ডিসকাউন্ট রেট হলো ছত্রিশ হাজার একশো তিরানব্বই টাকা,
আচ্ছা, ছত্রিশ হাজার একশো তিরানব্বই টাকা।
একশো তিরানব্বই টাকা। হ্যাঁ ভাই, আসলে কি ভাই আপনি তো বয়ে বয়ে দেখছেন আমার অবস্থাটা ভাই, সব বেচে বেচে খালি করে লাইছে।
কিও ভাই, বুঝলাম না।
এই যে মাত্র আইছে, এই যে আমার আমার ভাই বড় ভাই আইছে, হ্যাঁ মানে কি করবো ভিডিওর মাঝখানে করতে পারতেছেন, শেষ করে একবারে রিফিল করবো ভাই পুরোটা, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এটা বুঝলাম, কিন্তু আমরা না ওই যে মাঝখান দা কয়েকটা ফ্রিজ আনছিলেন ভাই, ধরলেই খালি ধরতে মন চায়, এদিকও
ওটা ভাই ডাবল ডোর আইতাছে আমার পরিমণি কোনটা, ও ওটা ওটা ওই যে ছোট পরিমণি, ওটাও ভাই আইবো, ওটা এখন বর্তমানে কোম্পানিতে নাই, অর্ডার দিছি, ওটা যত প্রোডাকশন না হইবো এত আইবো না, কিন্তু ওটা ভাই ইউজ পরিমাণে চলছে, ধরলেই না কেমন যেন সুশ্রী লাগে ভাই, ঠিক আছে।
ডাবল লোন না ভাই, আরেকটা। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
এই আর এটা যেটা আছে এটা হলো two E zero G D E L model, আর এই সাইডে যেটা আছে এটা হলো two E zero G D E H model.
হুম
E L R E H এর মধ্যে তফাৎটা আমি কয়ে দিই। ই এল এর ভাই ডোরের শেপটা এরকম হয় না, ফ্রেমলেস হইব, আর ই এইচ এর ডোরের শেপটা এরকম হইব, এটাও ফ্রেমলেস হইব। দোনোটা দুইশো পঞ্চাশ লিটার গ্রোস আর দুইশো চৌচল্লিশ লিটার নিট, দোনোটা চোদ্দ সিফটি, উপরে ডিপ নিচে নর্মাল। এই যে দেন ভাই, এই যে একটা আর্টিকুলিং সিস্টেম আছে, হ্যাঁ এটা আমি কয়ে দিলাম।
ওকে,
এই যে একটা এক্সট্রা কুলিং কিন্তু যায় না, এখানে কুলিং বাড়ি খায় ভিতর দিকে যায়, ভিতর থেকে কুলে বাড়ি খাইবো, বাড়ি খেয়ে এটার ভিতরে যাইবো। এই এটা হলো চোদ্দ।
এই হিসাব।
হ্যাঁ ভাই এই হিসাব। আর এখন যেটা দেখবো সেম জিনিস ভাই, ঠিক আছে, সেম জিনিস একদম সেম, শুধু ভাই খুললা দেখাইলাম, অনেকে দেখতে চায়। এটা হলো বত্রিশ হাজার ছয়শো টাকা, এটা তেত্রিশ হাজার বিরানব্বই টাকা।
ওকে, আচ্ছা, এরপরে ভাই
এখন যেটা দেখো এটা হলো three A two G D E N D D model non inverter fridge, তিনশো বারো লিটার গোস, দুইশো পঁচানব্বই লিটার নেট। এটা আবার শেপটা দেন ভাই একটু অন্যরকম না, হ্যাঁ এই নতুন আছে ভাই, উপরে ডিপ নিচে নর্মাল দেখেন, এটা ফিফটি ফিফটি।
ভাই এটার কালারটা একটু অন্যরকম, অন্যরকম, খুব সুন্দর আছে। হ্যাঁ বাহ,
হ্যাঁ এটা হলো উনচল্লিশ হাজার নয়শো টাকা। সব ফ্রিজে কিন্তু ভাই দাম বাড়ছে, এটাও কয়ে দিই। আর একটা গোপন তথ্য আমি তো কয়ে দিছি, আর ওয়ালটন জেনতে কিনবেন না, অবশ্যই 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 রেজিস্ট্রেশন করে কিনবেন ভাই। আপনি থাকা অবস্থায় আমি অলরেডি সাতটা ফ্রিজ সেল করছি, আপনারা সেই চারটা বাজে আসছেন, আইসা তো আমার ফ্রি পান নাই, আমি দেখছেন সেল করতে আছি।
হুম হুম হুম, হ্যাঁ ভাই,
সবারটা কিন্তু কেউ কিন্তু রেজিস্ট্রেশনের কথা কয়নি, আমি কিন্তু ভাই আপনার সামনে রেজিস্ট্রেশনের কথা কইছি ভাই, রেজিস্ট্রেশন করে নিতে হবে।
একজন মহিলা কইছে ভাই লাস্টে যে ডাবল ডোরটা নিল, হ্যাঁ এটা জিজ্ঞেস, তাহলে আপনি কি কইছেন যে বাসায় নিয়ে উঠাইলে তারপরে গিয়ে শুরু করে দিবেন, কিনলে কইছেন রাইট?
হ্যাঁ রেজিস্ট্রেশন করে দিবেন না, আমি বললাম অবশ্যই করে দেবো, রেজিস্ট্রেশন না করে সেল করবো না। আমি কইছি ভাই রেজিস্ট্রেশন হইব, কেলিয়া কইছি ভাই। এটা হলো ভাই ডাবল ডোর একটা ফ্রিজ, সিক্স এ নাইন উনি কিনছে। এখন আনলাইন না করুক, আনফরচুনেটলি ভাই উঠাইতে গিয়া এটা মনে করেন একটা টাক করে বাড়ি লাগা লাইলো ভাঙ্গা। এই গ্লাসটা ওই যে সিক্স এ নাইন যে গ্লাসটা আছে ওটা পাল্লাইতে লাগবো ভাই চব্বিশ হাজার টাকা। এখন কাস্টমার এটা চব্বিশ হাজার টাকা, এখন আমার ব্যাংকের এলাকা নিয়ে ভাঙ্গা লাইছে, ব্যাংকের হলো গরিব মানুষ, এবারে দিব করতে, এবারে তো কইবো ভাই আমার মাফ করে দেন।
চব্বিশ হাজার টাকা।
এখন কাস্টমার কইবো আপনার লোক ভাঙছে, আমি লোক না, বিপদে পড়ছে কে আমি, তখন আমার আমার চব্বিশ হাজার টাকা লাগবে।
হুম জীবন ভাই,
তখন এটা কি করবো ভাই, একটু মিছা কথা কইতে হবে ভাই। আমি সচরাচর ব্যবসায় মিছা কথা কই না, কিন্তু নিজের লস হয়ে বললে ভাই টুকটাক কই, এটা কই দিই, এটা আমি না ভাই সবাই কয়। এটা আইন না মনে করেন আবার প্যাকেট করে থুয়ে দেবো, আরেকটা আনবো আইন না ফোন দেবো স্যার ফ্রিজটা আনছি, আইনটা খুলে দিয়ে ভাঙ্গা, তো কো কো এই যে এরকম, তো এটা কি করবো, হ্যাঁ আবার আমার এটা চেঞ্জ করে দিয়ে দিব।
আচ্ছা ভাই এটা যে আপনি ভিডিওতে কইলেন, কোম্পানির লোক যদি হনে দেখেন কিন্তু,
হ্যাঁ শুনুক গা, আমি ভাই ডরাই না কেলেগা, আমি মনে করেন যে ভাই ব্যবসা করতে আইছি, হ্যাঁ আমি আমার কাস্টমারে ঠিক রাখবো। কোম্পানি ভাই কয়েকশো কোটি টাকার মালিক, হ্যাঁ মনে করেন এই একটা দুইটা কিছু হইবো না ভাই, আমারে আমারে মনে করেন ক্ষমার দৃষ্টিতে দেখবার, হ্যাঁ ওই যে বোঝে না বোঝে বোঝে যে আমি একটু কাঙ্গাল মানুষ ভাই, এই কারণে একটু সহযোগিতা আমারে করে, এই আর কিছু না।
আচ্ছা দেখেন কিন্তু ভাই।
আর অবশ্যই রেজিস্ট্রেশন করে নেবেন।
আচ্ছা আচ্ছা
এই রেজিস্ট্রেশনটা না করার কারণটা ভাই জিগেলেন এটা কয়ে দিই, রেজিস্ট্রেশন যদি আমি করে দিতাম তখন কোম্পানিতে এটা সফটওয়্যার হিট করা দিতাম যে এটা সেল হয়ে গেছে, ওই ভাইয়ের নামে সেল হয়েছে। যেমন ভাইয়ের নাম হইলো আপনার রাজু, এই ভাই নিছে, তো হ্যার নামে সেল হয়ে গেছে। তখন আবার যখন কমু স্যার এটা তো খুললে দেখছি ভাঙ্গা, তখন স্যারে তো এটা স্ক্যান করবো, স্ক্যান করলে দেখবো রাজু নামে, কবো আপনার নামটা কি রাজু নি? আমি কইবো না। আপনার দোকানের নাম কি রাজু নি? আমি কইবো না। তাহলে এটা কার নাম? কাস্টমারের নাম। তো হ্যার নামে সেল হয়ে গেছে, হ্যাঁ কিনা ভাঙ্গা লাগছে, চেঞ্জ আপনি করেন, ধর না দিতাম না, তখন আমার দিব না, এই কারণে রেজিস্ট্রেশনটা করি নাই, এলো গোমর করে দিলাম।
আচ্ছা,
কিন্তু বাসে এটি ডাবল ডোরের ক্ষেত্রে করে, সিঙ্গেল ডোরে না ভাই, সিঙ্গেল ডোরে এটি একদম ইজিলি উঠতে জায়গা, ডাবল ডোর গুলো একটু রিস্কি থাকে, কারণ দুজন তিনজন যাইতে হবে, ব্যালেন্সের একটা ব্যাপার আছে, এই কারণে আর কিছু না। এখন যেটা দেখবো এটা হলো two E G two B three G D S H model, দুইশো তেইশ দুইশো উনিশ লিটার। এটা হলো S H model update version.
এটা ডিসকাউন্ট ধরে দেবো ভাই তিরিশ হাজার আটশো না ছয়শো তেরো টাকা।
আচ্ছা, তিরিশ হাজার ছয়শো টাকা করে
হ্যাঁ ভাই, হ্যাঁ তো ফ্রিজটা থাকে, এটা দেখাইছে ফার্স্টে
দেয়ছেন। আচ্ছা, এটা অ্যাড করে দিতেছি, সমস্যা নাই।
ভাই।
বুঝলাম না তো হিসাবটা, একবার নীলা নেন একবার কালা নেন, কোনটা কেমনে কি?
ভাই হিসাব বুঝানোর লেগে না আমি এটা লাইন দিছি, দেখছেন খুলি নাই ভাই, লাইটিংটা কি হইছে।
ওই দেখ মানে খুবই
এই সব ফ্রিজ দেখানোর পরে যে ফ্রিজটা সামনে আইছে এটা ওয়ালটনের ভাই গর্ব, এই কারণে এটা কোনো সময় চালু দেওয়া কিন্তু দেখাই না ভাই। আজকে চালু দেওয়া দেখার কারণ কি জানেন?
তেল লিখে ভাই,
কারণ কি এই মাসে ভাই সবচেয়ে বেশি সেল করছি এটা।
মানে এইটা
হ্যাঁ এটা কে কত বেচছে আমি জানি না, আল্লাহর রহমতে অনেক সেল করছে এটা ভাই। দেখেন এই জায়গায় কোনো কিছু আছে, এখন আমি এই জায়গায় লাইট দেবো, হয় যখন একটা শ্যাডো পড়বো না অটোমেটিকলি এই জায়গাতে একটা সেন্সর কাজ করবো, ঠিক আছে?
না। আচ্ছা দেখি, আপনি না কইছিলেন ভাই, মানে আমরা গেলে লাইট গেলে দেখি, তাহলে একটু পরে দেখি, কারণ অফ হইলো
এই সিস্টেম। আরে গেলে মানে গেলেও লাইট জ্বলবো ভাই, এটা এটা ওই অন্ধকার বানাই দেবো তো ঘর, কারণ কি শ্যাডো হইতে হইব, শ্যাডো যে পর্যন্ত না পড়বো হয় সেন্সরে লইবো না ভাই। কারণ এই জায়গায় হাত দিলে এই জায়গায় অন্ধকার না, এই জায়গায় শ্যাডোটা পড়ে, এই কারণে আহে।
অন্ধকার বানাইতে হইব।
আর এটা মডেলটা হলো six A nine G D S D D model, ছয়শো উনিশ লিটার গোস আর পাঁচশো বিরাশি লিটার নিট। এটা হলো কিন্তু ভাই, এটা না এই যে মনে করে কি যে বাংলাদেশি লাইট, আসলে বাংলাদেশি না ভাই, লাইটিং এর একটা সুইটনেস দেন ভাই, কত সুন্দর অস্থির না কালারটা।
বাহ, খুব সুন্দর কিন্তু ভাই।
হ্যাঁ এই আর এটা হলো জার্মানি টেকনোলজি,
ভাই এটা যখন আরো অন্ধকার হইব রুমটা, তখন কিন্তু ভাই মানে বা জাক্কাস যে লাগবে রে ভাই,
অস্থির একটা সুন্দর হইবো ভাই, আসলে পুরা টাকাও শুলে যাবো এটা।
কঠিন ভাই
আর এটার রেটটা আমি যে একদম এটা বেশি সেল করার কারণ কি ভাই জানেন, কে কত রেট দিছে জানি না, আমি অনেক কম রেটে সেল করছি ভাই, একদম সত্যি।
সত্যি।
আজকে যে রেট দিব এটা বুঝে যাবেন গা।
এখন সামনে কি আবার মানে বাড়াই বুড়াই দিবেন নি
কোম্পানি ভাই বাড়া দিব, যে এক তারিখে কোম্পানি রেট বাড়াইবো ভাই, আপনার একটা ই দিছে, হ্যাঁ রেট বাড়াইবো একশোতে একশো ভাই।
এই এক তারিখে দেখেন কিন্তু।
তারপরেও আমি এটা গোপন তথ্য কয়ে দিলাম, সবাই এটা জানে না, কোম্পানি একটা আলাদাভাবে মেল দিছে যে রেট এক তারিখে বাড়বো, যার কিনার কিনালান। কিন্তু হ্যাঁ আর একটা গোপন তথ্য কয়ে দিই, এক তারিখের দশ তারিখের ভিতরে যারা আমরা চালান কাটবো হ্যাঁ ভাই ওই পুরান রেটে কাটবো, এগারো তারিখের পরে তো আবার নতুন রেটে চালান হইব, ঠিক আছে?
হুম, আচ্ছা
এটা গোপন ভাই, এটা কওয়া ঠিক না, তারপরে কয়ে দিলাম, কারণ ফ্লাশ করে দিলাম। এটা এখন খুললা দেয় ভাই, দেন ভাই ভিতরে দেখেন না, ও অস্থির না ভাই।
আচ্ছা দেখি তো ভাই। আরে ভাই কঠিন একটা জিনিস তো
এটার কাজটা কি ভাই জানেন, একটা খাবারের মধ্যে একটা খাবারে যাবো না। হ্যাঁ আর লাইটিংটা দেখছেন ভাই, অস্থির না, করা করছে ভাই, কি কম ওয়ালটনের যে ফিচার গুলো ভাই, এগুলা দেখলে না ঘর ভাই বুকটা খুললে যায় দেখেন।
ভাই, এটা আমি জানি ভাই। আচ্ছা বাহ, কঠিন এক জিনিস তো ভাই।
আর এটা লাইন দিছি কিন্তু একমাত্র ভাই শুধু আপনার ভিডিওতে, এর আগে যে আপনার ভিডিওতে যে ফ্রিজটা দিয়েছিলাম না ভাই, ওটা আর কেউ ভিডিওতে দেয়নি, আপনার ভিডিওতে দেয়ছি।
হ্যাঁ হুম,
আর এটা আর কেউ ভিডিওতে লাইন দেওয়া দেয়নি, আপনার ভিডিওতে দেখাইলাম ভাই, ঠিক আছে?
আচ্ছা যাক,
সো যেই কিনবেন ভাই একেবারে অনেস্টলি কথা, অনেক সস্তা রেটে পাইবেন এটা আমারতে, একেবারে ফাইনাল রেট পড়বো আপনার নাইনটি থ্রি থাউজেন্ড অনলি, তিরানব্বই হাজার টাকা। গায়ের মূল্য এক লক্ষ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা, ডিসকাউন্ট দিয়ে রেট পড়বো তিরানব্বই হাজার ভাই।
তিরানব্বই হাজার।
তারপর আইলে সম্মানে আলাদাভাবে আছে।
আর সম্মানই আছে আরো।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে।
এখন যেটা দেখুন ডিপ দাম, যেহেতু বরকিরি দেয়া পড়ছে ভাই, মানে কুরবানির ঈদ, আমরা রাখাইয়ার আগে বরকির ঈদ ভাই, তখন এটা ডিপ তো লাগবো সবাই, মানে ডিপ লেগে লাগছে কারাগারে, তিরিশ কুরবানি দিয়েছি যাইতা ভরছি, দিন না কেউ খবর নাই, সব রেখে দিয়েছে খামো একলা, এই কারণে লাগবো ডিপ।
হ্যাঁ
এই ডিপের কারণে ভাই ডিপে আইছি।
আচ্ছা,
এটা হলো একশো পঁয়তাল্লিশ লিটার। আবার ভাই আমার কি একশো পঁচিশ লিটারও কিন্তু আছে, আইন না রাখছি, রাখানোর জায়গা নেই, এই কারণে অনেকে আছে একশো পঁচিশ লিটার আছে, আইনা রাখছি ভাই, আইবেন দিমো, সব দিমো, সমস্যা নাই, কিন্তু ডয়ারওয়ালা ফ্রিজ আমার তো চাইতে আপনার আমি দিতাম না। এই আর এটা ডিসকাউন্ট দ্বারা নেবো চব্বিশ হাজার পাঁচশো। এটা যেটা আছে two T five G T L model, এটা ভাই এই যে হ্যান্ডে এই গ্লাসটা ছাড়া, এই গ্লাসটা খুললে মনে হয় আমরা রেখে দেবো, তাহলে এটা রেট করবো আঠাইশ হাজার আটশো।
হুম,
আবার এই গ্লাসটা এখানে লাগা দিয়ে দেবো, তাহলে এটা রেট করবো উনত্রিশ হাজার ছয়শো।
গ্লাসের লাভ লস কি ভাই?
গ্লাসটা কি ভাই এমনি মনে করেন আপনি, যেমন আমার মা ভাই ভুলে জায়গা, হ্যাঁ একটু মানে হুটহাট ভুলে জায়গা, হ্যাঁ এরকম কি মনে করেন ডিপ খুললা একটা মাছের পোটলা লাগাই গেল এই ডিপ খোলা, তো এটা তো যখন খোলা থাকবো তখন তো হাওয়া বেরিয়ে যাবো, তখন এই গ্লাসটা লাগাই না থাকলে হাওয়া বেরোবো না ভাই, এই কাজটা হলে এটা সুবিধা আছে, ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে ভাই, যদি এমন হইতো তাহলে আরো সুন্দর হইতো, কেমন জানেননি?
এই আর এটা রেট হলো উনত্রিশ হাজার ছয়শো। এরকম ভাই কন দি
মনে করেন মায়ের লইলো, কিন্তু লওয়ার পরে মা এমনি থেকে গেল গা, ডোরটা অটো লাগিয়ে গেল গা।
না, এরকম তো ভাই মোটর লাগাই দেবো তাহলে আবার সিস্টেম।
না মনে করেন সেন্সর সিস্টেম বাইর করলো।
হ্যাঁ এটা ভাই, এটা আসলে ডাবল ডোর গুলোতে আছে, কিন্তু ওটা করবো, ওটা করলে ভাই ডিপের দাম হয়ে যাবে একটা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, তখন মানুষ কিনতে চাইবো না ভাই।
হ্যাঁ ও ভাই, ওইব তখন পঞ্চাশ হাজার টাকা কিছুই না যখন এটা বার হইব।
ওয়ালটন তো এটাও ঠিক আছে, কিন্তু ওয়ালটন হলো ভাই গরিবের পণ্য।
আচ্ছা
যারা ওয়ালটন ফ্রিজ, ফ্রিজ হলো ভাই একটা অভিজাত্যর জিনিস ছিল, এই অভিজাত্যটার ছোঁয়া ছিল ফ্রিজ।
হ্যাঁ
এখন যেমন এসি আগে ছিল শখের জিনিস, এখন হয়ে গেছে প্রয়োজনীয় জিনিস। এই ফ্রিজ গুলো আগে ছিল অভিজাত্যের বিলাসিতার ছোঁয়া, এখন ভাই সবার ঘরে ঘরে হয়ে গেছে, এটা এখন আর অভিজাত্য নাই। তো এই কারণে ওয়ালটনই কিন্তু এটা করছে। আর এটা দুইশো পঞ্চান্ন লিটার, এটা ডিসকাউন্ট রেট পড়বে একত্রিশ হাজার নয়শো বত্রিশ টাকা।
আচ্ছা
আর আরেকটা আছে তিনশো লিটার, ওটা পঁয়ত্রিশ হাজার দুইশো। এই আরেকটু করে দেবে, অনেকে কয় A grade B grade, A grade R B grade, যেমন আইসা আমার ভাই একজন দেখছেন তো মালিবাগের, তো ভাই এ গ্রেড আর বি গ্রেড আমার,
ওকে, হুম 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 ভাই করলা কিন্তু আমি করছি রিসিভ।
হ্যাঁ ভাই আপনিই করছিলেন ওই ভাই, আবার আমি বেশি ব্যস্ত, আপনি বললেন ভাই আপনি একটু রিসিভ করেন, আমি কথা কনে আয় আয় লিয়ে গেল কিনছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আবার আমার কিন্তু জীবন ভাই আপনি যেইটা দিবেন হিরে কেমন বিশ্বাস আমার করছে। তো আবার ওই যে ওনার ম্যাডাম কইতাছে না এই দোকান দিয়ে কিনবে, এই দোকানে যাইতে, ওই কারণে বাইরে জোর করে লিয়ে যেতে পারে ভাই আমার কথা কয়ে গেল না ভাই আসলে একটা ভালো দোকানে আসছি, এটা নিজের মুখের কথা না ভাই, আপনি হয়তো বা দেখছেন, আপনি নিজে ছিলেন। তো এই বি গ্রেড আর এ গ্রেডের তফাৎটা কই, এই যে ভাই দেখেন এটা এ গ্রেডের মাল যেটা আছে না, এটা বারো বছর গ্যারান্টিটা থাকবো, আর বি গ্রেডের মালে এই বারো বছর গ্যারান্টিটা কাটা থাকবো।
হুম হুম
হ্যাঁ কোন প্রশ্ন করেন।
আচ্ছা ভাই, এখন আমার একটা মানে আরেকটা প্রশ্ন, প্রশ্ন রইলো যেমন ধরেন আমি আপনার ভিডিও দেখি নাই, এই ভিডিওটা না দেখার আগে ফ্রিজটা আমি কিনা লাইছি, আমি ভাগ্যক্রমে বা ভুল কইরাই বি গ্রেডের প্রোডাক্টটা কিনা লাইছি, কিন্তু দোকানদার আমারে কইছে কি এটা অরিজিনাল অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট, হ্যাঁ আমার কয়া সেল করছে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ কিনা লাইছে, হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ কয়া সেল করছে,
এখন পরে যখন আমি এটা বুঝতে পারছি তখন কি আমি দোকানদারের কাছে যেতে পারবো, ধরতে পারবো?
অবশ্যই যেতে পারবেন যে ভাই আপনি আমার এই বি গ্রেডের মালটা অথেন্টিক প্রোডাক্টটা সেল করলেন কেন, আর বি গ্রেডের মাল যে সেল করছেন এ গ্রেডের কইরা আপনি এটা আমি এ গ্রেডের প্রোডাক্ট ছাড়া কিনবো না, আপনি এটা চেঞ্জ করেন।
আচ্ছা
এখন হ্যাঁ যদি চেঞ্জ করে আপনি এ গ্রেডের প্রোডাক্ট দেন ওকে ফাইন, আর যদি চেঞ্জ না করে এ গ্রেডের প্রোডাক্ট না দেয় তাহলে আপনি ভোক্তা আইনে মামলা করে দেবেন, একদম সোজা কথা ভাই, মামলা করে দেবেন।
একদম মামলা করে দিতে পারবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে,
কারণ উনি কয়া সেল করতে অনেকে আছে কি যে ভাই দুইটা কমের জন্য যে ভাই আমি একটা ডাবল ডোর কিনবো, যে ডাবল ডোরটা আমি আপনার দেখছেন নাইনটি থ্রি সেল করছি, ওই ডাবল ডোরটা ওই জায়গায় একাত্তর হাজার সেল করে। আমি নিজে গেছি ভাই, মালিবাগ একটা শোরুম আছে, হুজুরে বেচে, দেখবেন সব ব্রিগেডের মাল, আর বারো বছর স্টিকার সব কাটা, ওই বেড়া কয়ে বেচে, আবার অনেকের কাছে না কয়েও বেচে ভাই, ওটাও আমি পাইছি যে না কয়ে বেচে লাইছে। তো ওই বেড়া অনেকের কাছে কয়ে সেল করে এই গ্রেড, অনেকের কাছে কয়ে সেল করে বি গ্রেড। আমি অনেকে আমি নিজে গেছি যে আমি তো মনে করেন অনেকে আছে ভাই আমার ফেস চিনি, আমি দেখ দেখলে আমার চিন্না লাগে, আবার বিশেষ করে ওয়ালটন শোরুম আলার আমার বিশেষ করে ভালো করে চিনে যে আইছে গুরু আইছে একদম তেনা দিব, কারণ উল্টা পাল্টা কয় না তো, হ্যাঁ আমার আনফরচুনেটলি চিনে না, মাস্ক পরে গেছি। তা আমি কইতাছি এগুলা আপনার এখানে দাম এত কম, এগুলা কি একশো পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট? কয় অরিজিনাল। আমি ওয়ারেন্টি গ্যারান্টি কি? মানে ওয়ারেন্টি গ্যারান্টি বারো বছর এটা আর আমার কয় না, কয় কোম্পানির ওয়ারেন্টি, এবং কোম্পানির কতদিন ওয়ারেন্টি? কয় যতদিন ওয়ারেন্টি আছে এতদিনের মোহে ভাঙ্গা কয় না। যে আমি কইলাম ভাই এগুলা কি এ গ্রেড না বি গ্রেড? কয় আবার ওয়ালটনে গ্রেড মেরেড হয় না, এটা ওয়ালটন ফ্রিজ যে লেখেন না, আমি কি স্টিকার লাগাইছি ভিত্তে খোদাই করে লেখা আছে, দেন না সবটাই ভিত্তে খোদাই করে লেখা। এখন আমার কাছে আছে ভাই এগুলো এ গ্রেড। আমি কই মাস্ক করতে হুজুর আমি এইচআর ইলেকট্রনিক্স মেহেদী হাসান জীবন পরে গেছে বস আপনি। আমি বললাম না আপনাদের শোরুম নাম দেখতে আসলাম, অনেকে দেখছে আপনার ভিডিওতে, আবার অনেকে তো এ গ্রেড পেয়ে সেল করেন, এটা তো ঠিক না। বা না আসলে এইভাবে কই না, ওই পোলাবেনটা সেল টেল করে আর কি ওরকম করে। সো বি গ্রেডের মাল হলে ওই সেম জিনিস আপনি করে দিবেন, দেখবেন হ্যাঁ সোজা হয়ে গেছে গা, বি গ্রেড বি গ্রেড করে সেল করে দেবে, এ গ্রেড এ গ্রেড করে সেল করবে এই।
আচ্ছা ওকে।
হ্যাঁ, আর যারা ভাই আমার ভাই আছে প্রবাসে থাকে বিদেশ, অনেক কষ্ট করে টাকা কামায়, আমি নিজে থেকেছি ভাই বিদেশ, আমি জানি ওই জায়গার টাকার মূল্যটা কত, আমার শরীরের রক্তটা ভাই পানি করে ওখান থেকে টাকা নিয়ে আমি ব্যবসা করি,
হুম হুম ভাই ভাই বর্তমানে বাংলাদেশের যে পরিস্থিতি, বাংলাদেশেও কিন্তু মানুষ কম কষ্ট করে টাকা কামায় না।
অনেক কষ্ট ভাই। ওই যে একটা গান আছে না, দেশের যে পরিস্থিতি মুরগি খেয়েছি তিদি তিদি, এখন সবাই ভাই এরমই করে। কিন্তু সবার ক্ষেত্রে একটা কথা কয়ে দিই ভাই, ব্যবসায় যদি নীতি থাকে, সততা থাকে ভাই, আপনার ব্যবসায় ফল হবেন না। আপনি দেখেন আজকে আবার ওয়েদার খারাপ, কাস্টমারই নাই, সব দোকানে কাস্টমার নিরীহ ভাই, কোনো দোকানে নাই।
কালকে কি হয়েছে জানেন ভাই?
কোন
রাত্রেবেলা মনে করেন ঘরে তো মনে করেন বাজার নাই, এখন তো সবাই কি করে সকালবেলা বাজার করে, পরে রান্ধে।
হ্যাঁ
এখন কালকা তো এমন এক অবস্থা, বাজার টাজার কিছু হয় নাই, এখন ঘরে ডিমও ছিল না, যেটা ছিল সকাল দুপুর শেষ। রাত্রেবেলা ডিম খামো, রাত্রেবেলা তো বৃষ্টি কমে নাই। পরে গেছি দোকানে, দোকানের পঞ্চাশ টাকা ডিম পঞ্চান্ন টাকা বাড়াই নিল।
পঞ্চান্ন টাকা।
কিও ভাই, তাও আমার একটা ভাঙ্গা দিয়ে দিচ্ছে, রাত্রেবেলা আমি দেখি নাই।
এই এই যে ভাই এই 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 এর কারণে আমি গতকালকে ভাই ফ্রিজ সেল করে আমার সিক্স এর একটা সেল আছে, আমি না করে দিয়েছি ভাই আজকে সেল করা যাবে না, কারণ এগুলা সার্কিট থাকে নষ্ট হয়ে গেলে ওটা আপনার নিবেন না, তখন এটা আমার ঘাড়ে পড়বো। সো ওই কারণে সেল করিনি। আর যারা ঢাকার বাইরে থেকে নেবেন, আমার প্রবাসী ভাই যারা ঢাকার বাইরে থাকেন, ঢাকার বাইরে পৌঁছাইতে হলে ভাই আমি ডেলিভারি খরচ হলো নয়শো টাকা। অনেকে ভাই ডেলিভারি ফ্রি কইছেন, ফ্রি না, আমার ডেলিভারি ফ্রি না, আমার ডেলিভারি হলো ভাই ঢাকার ভিতরে আমার স্পট রেট এটা আপনি লয়ে যাবেন, বা আপনি না নিতে পারেন আমার লগে কথা কইবেন, আমি আপনার গাড়ি ঠিক করে দেবো, একদম সহি সালামত আপনার বাসায় নিয়ে দিয়ে দিব। ঢাকার বাইরে যারা নেবেন হ্যাঁ অনলি নয়শো,
অনলি নয়শো টাকা।
হ্যাঁ, সুন্দরবন কুরিয়ার সার্ভিস পয়েন্ট বন্ধ। অনেকে দেখছি ভাই চশমা পরে জোকারি জোকারি পার্ক এরকম করে ছবি তুললে আবার কয় সাবস্ক্রাইবার একশো জন পাঁচশো জন বা ভিউয়ার্স পাঁচ হাজার হইলে, এখন ভিউয়ার্স পাঁচ হাজার হইলে এক নম্বর ভিউয়ার্স, দুই নম্বর ভিউয়ার্স, তিন নম্বর ভিউয়ার্স দিব এটা, আর যে পিসের ভিউয়ার্স আর হ্যাঁ দিব না, এরকম না ভাই। আমার এখানে ভাই দুইশো ভিউ হইলেও যদি কাস্টমার আসে ভাই আলহামদুলিল্লাহ এই রেটে সেল করবো। আর জানতে কিনার ভাই তাড়াতাড়ি কিনা লাগবেন, কারণ কোম্পানির রেট ভাই বাড়বো এই অল্প কিছুদিনের ভিতরে বাইরে যাবো ভাই, কারণ এগুলো আমরা জানি যে বাড়বো কি বাড়বো না।
আচ্ছা,
আমি walton নিয়ে কাজ করি তো, যারা অন্যান্য ব্র্যান্ড নিয়ে কাজ করে এরা কই পারবো না ভাই, আমি কই তারি বারো বছর জানতে কিনা তাড়াতাড়ি কিনা লাগবেন ভাই।
ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই যদি ভালো লাগে থাকে কমেন্ট করে জানাবেন। আপনার যে কোনো বিষয় জানার হলেই কিন্তু আপনি কমেন্ট করে জানাবেন, কোনো সমস্যা নেই।
আর ওয়ালটনের যে কোনো জিনিস ভাই জাস্ট ওয়ান কল, আমার সাথে দুই মিনিট কথা বলবেন, আপনার সব ভুল ভেঙে যাবে।
ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।